আমি যাই ক্রমে সরে সরে। কারেক্ট আছে একদম, শুধু আমি ঠিক নেই। হ্যাঁ দেখো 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 না দেখো না, আমার তো আজকেরটাই বেটার লাগছে। চার হ্যালো শেখ, হুম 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 ঠিক আছে, তুমি তোমার মতন করে করো, আমি ঠিক আছে, মানে আমি ঠিক নেই আর কি। সবাইকে অনেক অনেক ধন্যবাদ, ভালোবাসা। এখানে উপস্থিত সকল গুরুজনদেরকে আমার প্রণাম, ছোট এবং সমবয়সীদের অনেক অনেক ভালোবাসা। এখানে যারা যারা উপস্থিত আমার ডান দিকে বাঁ দিকে সামনে, শুধু একটাই তোমাদের কাছে একটাই প্রার্থনা যে আজকে মানে কি বলবো, হাই thank you যারা যতদূর দেখতে পাচ্ছি সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আমি সবার কাছে চিরকৃতজ্ঞ, কারণ হাই আমি সবার কাছে চিরকৃতজ্ঞ। Hi bro, thank you. আমি আজকে কিছুই করার ক্ষমতা নেই আমার, যদি তোমাদের সাপোর্ট না থাকে। ব্যাস আগে আত্মসমর্পণ করলাম, তোমরা অনেকটা সাপোর্ট করার নিজেদের মতন করে বুঝে নিও, নিজের ছেলে, বন্ধু, ভাই, দাদা, যা খুশি নিজের মনে করে নিও। ব্যাস, আর আজকের দিনটা কোনো মতো পেরিয়ে যাক, উপরওয়ালার কাছে প্রার্থনা করি। আর কি, তোমাদের আগামী দিন খুব ভালো কাটুক, সবাই খুব সুস্থ থাকো, আনন্দে থাকো, তোমাদের সবার লাইফে সুখ শান্তি থাকুক, এটাই প্রার্থনা করি ভগবানের কাছে, উপরওয়ালার কাছে। আর হাওড়া বিজয় সম্মিলনী ক্লাবের সকল সভ্যবৃন্দকে অনেক অনেক ধন্যবাদ, কৃতজ্ঞতা আজকে এখানে ইনভাইট করার জন্য। এটা অনেক বড় পাওয়া। Three cheers for Howrah Bijoya Sammilani Club. Hip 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 hip. Thank you, thank you so much, thank you. আবারও কৃতজ্ঞতা। যাই হোক, তো আমরা যতক্ষণ আজকে একসঙ্গে থাকবো সব মিলিয়ে আমরা খুব আনন্দ করতে চাই, মজা করতে চাই, আমরা সবাই মিলে একসাথে আনন্দ করব। তোমরা সাপোর্ট করো, আজকে তোমরাই তোমরাই সবকিছু করো, আমি জাস্ট তোমাদেরকে সাপোর্ট করবো আর কি। তো কমন এভরিওয়ান, আজকের এই দিনটা আর ফিরে আসবে না।
আজকের এই যে এই দিনটা, একটা দিন আমাদের লাইফ থেকে মাইনাস হয়ে গেল, ঠিক আছে, আমরা এগিয়ে গেলাম আর একটু সামনের দিকে। তো এই মুহূর্তটাও আর রিক্রিয়েট করা যাবে না কোনোদিন, করা যাবে? যাবে না, রিক্রিয়েট করা যাবে না, এটাও চলে যাচ্ছে। সো কাম অন এভরিওয়ান, আমরা দুটো লকডাউন ফেস করে আজকে এখানে দাঁড়িয়েছি সবাই। সো আমাদের লাইফে এখন এক একটা second, each and every moment is important. সবাই আমাদেরকে সবাইকে খোলা মনে একদম হইহুল্লোড় করে বাঁচতে হবে, আনন্দ করতে হবে। So come on everyone, enjoy yourself, come on. সবাই একটু তালে তালে অ্যাড হতে পারে। একটা গান খুব স্পেশাল, তোমাদের অনেক আশীর্বাদ ভালোবাসা পেয়েছিল এই গানটা। এই গানটা আমি যখন জি বাংলা সারেগামা পাইছিলাম তখন গেয়েছিলাম। গানটা কম্পোজ করেছে the one and only আমাদের সবার প্রিয় জিৎ গাঙ্গুলি দাদা, আর গানটা গেয়েছে আমাদের সবার inspiration the one and only the Arijit Singh everyone. এই গানটা তোমাদের জন্য। যারা জানো গাও না প্লিজ, যারা জানো গাও না প্লিজ।
না ভালো রে আর এই রোদ এই রং জানি নেই কিছুই করার। ও একা রাত ফাঁকা চাঁদ লাগে না ভালো রে আর। এই রোদ এই রং জানি নেই কিছুই করার। উড়ছে মনে মুখের আদর ভাঙে বুক ভাঙছে পাহাড়। শয়তান, এই গলা নিয়ে গাওয়া যায়? মাথা খারাপ। চলো একসঙ্গে গাইবো সবাই। তোমরা সাহস দিলে মনে হয় গলাটা ঠিক হবে, যাই না। আহ, কোনো এক্সকিউজ অজুহাত না, তবে তোমরা সাপোর্ট না করলে আমি গাওয়ার পরিস্থিতিতে নেই আজকে। তো আহ, যাই হোক, কিন্তু এটা আমার রেসপন্সিবিলিটি, আমাকে এটা ফুলফিল করতে হবে। এ নিয়ে যত কষ্ট হোক, যত অসুবিধা হোক, আমি আজকে সাকসেসফুল করে যেতে চাই এই অনুষ্ঠানটা। তো তোমাদের সবার সাপোর্ট চাই। Come on everyone, sing with me, come on. মন মাঝি বল না কোথায়, Go, go. মন মাঝি রে, ফিরে আয়, আয় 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 আয় ফিরে আয়, আয় ফিরে আয়, আয় ফিরে আয়। Thank you.